দেখো বন্ধুরা কি অবস্থা, চারটে বেজে গেছে, তোমার দিদি এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। তো আমি বাড়ি আছি, সেই জন্য তোমার দিদিকে ঘুম থেকে ডেকে তুলে দিচ্ছি। চারটে বেজে গেছে, ওঠে ওঠো, চারটে বাজে, ওঠো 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 ওঠো। দেখো কি অবস্থা, উঠতে চাইছে না। ওঠো এ ওঠো, চারটে বাজে, ওঠো ওঠো ওঠো। দেখো কি অবস্থা, দেখো উঠতে চাইছে না, দেখো কি হবে। ওঠো ওঠো ওঠো, উঠে গেছে।
শুভ সকাল বন্ধুরা। আমি সারাদিন আজকে যা যা করব তোমাদের সব কিছু আমি দেখাবো। আজকের আমি সারাদিন আমার বাড়িতে কি কি কাজ করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আমি ঘুম থেকে উঠে প্রথম নিজের হাতটা দেখি, কেননা আমার ভাগ্যটা খুব সুন্দর তো, তাই প্রথমে দেখি, দেখে নিচেতে আমি প্রণাম করি, তবে আমি নিচেতে লাভি।
চারটে বাজে, ওঠো তাড়াতাড়ি। দেখো আজকে তোমার দিদিরা দিদি সারাদিন কি কি করে সেগুলোই আজকে তোমাদের সবার দেখাবো, ঠিক আছে?
ঘুম থেকে উঠে আগে ঘরের নিচেতে আমি প্রণাম করে নিই, নিয়ে তারপরে লাভি। এবার আমি বিছানাটা ভালো করে গুছিয়ে নেব। ঘুম থেকে উঠে বিছানাটা না গুছালে হয় না, বিছানা নোংরা হয়ে থাকলে ভালো লাগে? কাজ সেরে বিছানাটা না গোছালে হয়? এই কাঁথাটা কিন্তু আমার মায়ের হাতে বানানো কাঁথা, খুব সুন্দর। আমার মা কিন্তু কাঁথা সে পুরো মানে যেটা ঘুরন ঢাকা বলে না, সেটা সেইভাবেই সে। বিছানাটা ঝেড়ে নিলাম। এবার ঘুম থেকে উঠে আমি প্রথম বাসি মুখটা ধুয়ে নিই, নিয়ে তারপরে সব কাজ করি। আর আমাদের রোজ তো চারটের সময় ওঠা হয়। এবার ছড়া ফেলে নিলাম। এগুলো সব আমার শাশুড়ির মার কাছ থেকে শেখা। উঠোনে ছড়া ফেলে প্রচুর পরিশ্রম হয়। ঘরে সদর দরজায় একটু গোবর দিয়ে দিলাম। এটা মারা দেয়, আমি দেখেছি তো তাই দিয়েছি। ঘরের আমাদের সদর দরজায় একটু গরুর গোবর দেওয়া হয়, একটু সামান্য দেওয়া হয়, আবার মুছে নিলে উঠে যাবে।
ওপর থেকে ওপরের ঘরগুলো ঝাড় দিয়ে নিচেতে লাফছি, নিচের ঘরগুলো এবার ঝাড় দেবো। সিঁড়ির ওপরটা ঝাড় দিয়ে নিয়ে উঠোন ঝাড় দিয়ে নিচ্ছি। উঠোনটা আমাদের অনেক বড়, অনেক বড় উঠোনটা। উঠোনটা ঝাড় দিতে দিতে তো মানে কোমর খুব ব্যথা করবে, এতটা বড় উঠোন আমাদের। আর দেখে বুঝতে পারছো চারধারে মানে বাঁশ বাগান। আমাদের বাড়ির সামনে বিশাল বড় বাঁশ বাগান, আর পুরো এক সাইডে বাড়ি। এই বাড়ির ভিতর কিন্তু আমি প্রায় সময় একা থাকি, বাড়ির মধ্যে কেউ থাকে না, আমি একা থাকি। রাত্রে হলে কীরকম ভয় লাগে, রাত মানে সারা রাত একা থাকি না, তোমাদের দাদা কাজে থেকে চলে এলে আবার দুজনা থাকি, আটটা নটা পর্যন্ত একা থাকি। ঝাড় দিয়ে ঝাড়ুটা ধুয়ে আনলাম। এবার ঘর দোরগুলো ভালো করে মুছে নেবো ভালো করে। এবার এই ঘর দোর মশা মশা মোছার সময় কিন্তু এটা কিন্তু গোবরটা কিন্তু উঠে যায়। বাসন থালাগুলো ঘাটে নিয়ে এসেছি, বাসন থালাগুলো মেজে নেবো। কত কষ্ট পরিশ্রম হয় আমাদের, কখন যে চ্যান করবো ঠাকুরের কাছে যাব সেটাই ভাবছি। ঠাকুর না ঠাকুরের কাছে গিয়ে না পূজা না করলে সারাদিনটা কাটে না। আমাদের কত সুন্দর পুকুর ঘাটটা লাগছে দেখো চারধারে। বাসনগুলো পরিষ্কার করে মেজে নিয়ে জামা কাপড়গুলো সব কেচে নিলাম।
জুতো বেশি জামা কিন্তু না।
সারাদিন মানে বাড়ির সামনে মানে বাঁশবাগান তো এত বাঁশ পাতা পড়ে ধারণার বাইরে। স্নান করে নিলাম আমি। আর বাড়ির সামনে বাঁশ পাতা পড়ে খুব হারে। এবার ঠাকুর পূজা করব, তাই গাছে থেকে ফুল ফুল তুলবো। সাদা ফুল আমাদের প্রচণ্ড হারে হয়। একটা সাদা ফুল গাছ লাগানো রয়েছে, এত হারে গাছে ফুলটা হয়, মানে ওই গামলাটার হাফ গামলার মতন সাদা ফুল হবে। আবার এসে তুলে নিয়ে যায়। আমরা নিজেরা তো এই ফুলেই কিন্তু আমাদের ঠাকুর পূজা হয়ে যায়। এবার মা কালী মা থাকলে, এখন তো আর সাদা ফুলে হয় না, এখানে নীলকণ্ঠ ফুলও তুলে নেবো।
আরে তোলার আগে এ করে নিচ্ছে।
সবাই তুলে নিয়ে গেছে, অনেক করে নীলকণ্ঠ ফুল ফোটে। কত সাদা ফুল হয়েছে পুরো।
অনেক সাদা ফুল হয়েছে ওই টুকা গাছ।
এটা ফুটলে এটা খুব বেলায় ফোটে, আমি তো ভোরের বেলা উঠে কাজ সেরে ভোগ দিই। সাদা টগর ফুল তুলে নেবো। তুলসী পাতায় গোপীচন্দন লাগিয়ে ঘটের মধ্যে একটু ফুল আর তুলসী পাতা দিয়ে দেবো। দিয়ে যেভাবে আমাদের বাড়ি মানে আমার শাশুড়ি মারা পূজা করে সেভাবে ওনাদের কাছ থেকে সব কিছু শেখা, সেইভাবে পূজা করে নেবো।
এবার রান্না করছি আজকের হচ্ছে মাংস মুরগির, আর এখানে রয়েছে চিংড়ি, আর এখানে হচ্ছে কচুর লতি। আজকে রান্না হবে, আর একটা চচ্চড়ি হবে। এই চচ্চড়িটা বানাচ্ছি চিংড়ি দিয়ে, বেগুন, পুঁই শাক আর পটল দিয়ে। এটা হচ্ছে ঘরে থাকলে এরকমই, মানে আমরা পাইকারি চচ্চড়ি খাই। সিম্পলভাবে এটা বানালাম, কিন্তু সব রকম সবজি দিয়ে চচ্চড়ি বানালে খেতে খুব সুন্দর লাগে। এটা এবার কচুরলতি বানাবো। আদা রসুন বাটা, টমেটো বাটা দিয়ে কচুরলতি চিংড়ি দিয়ে এটা বানাবো, খেতে খুব সুন্দর লাগে। যে কোনো রান্না একটু কষলে তরকারি খেতে খুব সুন্দর লাগে। মশলা যদি একটু কম পড়েও কিন্তু কোনো অসুবিধা হয় না, কষার কাজে সব কিছু। এবার মাংস চাপাবো আমি, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ দিয়ে একটু ভালো করে ভেজে নেবো। নিয়ে আদা রসুন আর টমেটো, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। কালারটা এসেছে কত সুন্দর। মশলাটা মশলাটা বেশিক্ষণ ধরে কষলে খুব সুন্দর কিন্তু কালার আসে। খুব বেশি যে তেল প্রয়োজন আছে কিন্তু না মাংসর তরকারি। এখানে গোটা পেঁয়াজ আর গোটা রসুন দিয়েছি। এটা আমি তোমাদের দাদা ভাইয়ের খাওয়ানো শিখেছি, আগে জানতো না, আমার শাশুড়ি মা মানে দিত না, ওরা জানতো না। আমি এসে এইটা গোটা পেঁয়াজ আর রসুনটা দিয়ে একবার রান্না করেছি, তোমাদের দাদা খেয়ে ওরা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্য কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা।